নিজেকে অভিনেতা হিসেবে, গায়ক হিসেবে আর পরিচালক হিসেবে কাকে এগিয়ে রাখবেন?
অভিনেতা।
স্বামী হিসেবে, বাবা হিসেবে না শ্বশুরমশাই হিসেবে?
ডেফিনেটলি বাবাই।
চশমাটা খসে গেলে সত্যি কতটা মুশকিলে পড়বেন?
আরে চশমা আমার কোনো প্রবলেমই ক্রিয়েট করে না, কপালে রেখে কোথায় রেখি চশমাটা সারা জীবন পরে যাচ্ছে, পর একটু পড়লে দেখতে পাবে।
অঞ্জন দত্তর যদি কেউ নিন্দুক থেকে থাকেন, তারা বলেন যে আপনাকে দেখে ফেক মনে হয়, আপনি কিভাবে নেন এই কথাটা?
এটা বলে তার কারণ হচ্ছে আমি কিছু কথা বলি বা যেভাবে বলি সেটা অনেকে বলে না তো। না, I am not fake.
Park Street ধরে হাঁটতে হাঁটতে যদি এক এক করে বেলা বোস আর প্রিয় বন্ধু জয়িতা আজমা চৌধুরীর সাথে দেখা হয়, তাহলে তাদেরকে কি বলবেন?
কি আর জিজ্ঞেস করবো, সে কষ্ট জিনিস নিজে নিজে দাঁড়িয়েছে, জাস্ট অ্যাডমায়ার করি আমি তাকে। বেলার সঙ্গে দেখা হলে বলে ভুল করেছি, সাটা ভুল লোককে বিয়ে করে বাবা মার কথায় চলে ভুল।